কি
এখন তো ফেস ওয়াশ।
দেখেন আশা আপু সাজগোজ করতেছে কি সুন্দর ভাবে, নিবিষ্টি নিচ্ছে, নিবিষ্টি
লিপস্টিক না লিপস্টিক।
লিপস্টিক।
হ্যাঁ দেখে শিখবেন, ভাবিকে এভাবে পড়ায় দিবেন।
তাই
হ্যাঁ
লজ্জা দেওয়াইলেন
কেন হয় লজ্জা না, what is লজ্জা?
রানীমা গো।
রানীমা ফ্রেশ হচ্ছে, ফ্রেশ।
সাজিয়ে কুজিয়ে তোরা দে সজনে তোরা, সাজিয়ে কুজিয়ে তোরা দে।
তারপর
তারপর কি জানি কয় আমার মনে নাই।
তাহলে কেমন হলি?
এটা হলো, এটা গান কিন্তু অনেক মাপের একটা গান। কেউ বোঝে বিয়ের গান, কেউ বোঝে কান্নার গান।
আমি বলি এই গানটা কেন, মানে মৃত্যু যে সে মানে সেই ইটা মিন করে গাওয়া আসলে আমরা বুঝি, ঠিক আছে, আমরা অতটাও অবুঝ না।
রানী আপু সাজবেন না? হুম।
তাই তো কই কেটে আমার লোশন আমি পাচ্ছি না কেন? আমি তো এমনই চমকে উঠেছিলাম, আমার লোশন ছাড়া তো চলেই না।
শোনো, তুমি গামছাটা আমাকে দাও
না গামছা এখানেই আছে, তুমি নিতে পারো।
দেখেন দুই শিল্পী রানীমা আর আশামা সাজতেছে,
আমরা সাজতেইছি, ওকে সাজুগুজু
একেবারে সাজিলেন। রাতে যাওয়া লাগবে নি অনুষ্ঠানে, হয় নাই কাল।
আজকে না কবে?
আজকে।
ও সি সি সি, আজকে
হ্যাঁ,
পরে কি ফাইনাল দিয়েছে?
কি বললো গো মানিকে তোমাকে?
ওরে এখন কলি তো মান সম্মান পিক হয়ে যাবে নি রে, বুঝছু?
হ্যালো।
ও কি হলি পরে ফাইনাল কেন পরে ফাইনাল হয়নি?
ফোন দিবে গেছিল
এ
ভিডিও।
কিরা ফোন তুলতে?
ভাইয়ার কাছে আমার কাছে ফোন ছিল, নতুন করে টাকা দেয়
তখন দিবি কাছে তা দে ফোন, না দিলে আমরা গাড়ি ঠিক করবো না কোনতে নেই, গাড়ি ঠিক করা লাগবে না তো জীবনে ক লাগবে।
দেবো।
প্রাইভেট কার হলে ভালো হয়, কারণ বাতাস মাতাস লাগে না, বুঝিস না, এমনি সবার ঠান্ডা। ওই লোকটা কি করছে যে ফোন দিতি কন, আমি বুঝি না, তোমাকে উনি কল দিতে বলছে, তুমি দাওনি কেন?
আমার মনে ছিল না, খাইতেছিলাম তো।
কেন? হয় হয় মনে মনে থাকবে না কেন? মনে থাকবে না, তুমি এখন দাও, কারণ আমাদেরও তো একটা প্রস্তুতি বলতে কথা আছে নাকি? তুমি নিজেকে কি মনে করো?
আমি তো আজকে গানে গেলে তোমার সাথে পারবো না।
ওমা, এখানে পারা না পারার কি আছে? পারবো লাই কিসের জন্য? আমি তো কি করেছি?
কেন? তোমার কণ্ঠটা আজকে চিকন হবে, আমার তো কণ্ঠটা ভ্যার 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 করছে।
ওমা, তাই কি হয়েছে?
ঠিক আছে, আমি কল দিয়ে দেখছি কি বলো উনি,
হ্যাঁ দেখো কি বলে, দেখো কি বলতাইছে,
উনি কি বলে দেখে।
দেখো।
আচ্ছা সরিস।
তারপর
আল্লাহ।
আমি এখন চুল বাঁধবো, বুঝছো?
হ্যাঁ ভাইয়া বলেন, পরে কি হলো?
হুম,
না তাইলে না,
কি করছে?
কালকে
কি কাল কি
প্রোগ্রাম দেখা তো।
কেন কলু ওই জানে না কিছু না।
খালি আগে আগে কথা কয়।
গামছা দে।
লে খালি আমার তা টানাটানি করে, নিজে তো একটা কিছু করে না। ওরে বাবা, আবার শ্যাডো মারা লাগে, কতটা মনে কয়। আমরা কিছু মারি শুনুই লাইলি। আর দেখো মেকআপ ডোল দিছে,
মেকআপ ডলেছি না কি ডলেছি সেটা লোকে জানে।
দেখিছে লোকে তুলির সাথে ভরা ভরা ডোল দিছে, ওটা মানুষই দেখিছে। তুমি যে কত মেকআপ মারবি পারো ওটা আমার চেয়ে আর কেউ ভালো জানে।
খবরদার কোনো কথা বলবা না।
কম হয়েছে আর একটু লিবে, এটা দিয়ে কি করবে বাবা? ওরে নাদন, আবার ইসটা তিলও মারতেছে।
এটা হচ্ছে বিউটি স্পট।
তোমার সারা মুখে বিউটি স্পট, মানুষের ওইখানে বিউটি স্পট হয় জানা ছিল না আমার।
হ্যাঁ আমার এখানে বিউটি স্পট,
সি সি মানছি কবিনি কোনে কোনে বিউটি স্পট আছে, আসল না নকল? ঢং করো।
ওখানে আমার একটা ছোট একটা বিউটি স্পট আছে, তার জন্য আমি ওইখানে আর একটু নিয়ে একটু বড় করে বানিয়ে নিলাম।
ও এখানে মানে যেটা আছে ওটা তো তোমার হয় না, না?
না, এটা একটু ছোট।
ও তাহলে তুমি ওটা বড় করে নিলা। পারিসও আমার মতো হবু, কোনো কিছু নেই না, সিম্পল।
তাই না কে?
জি
আসলে তোমার অরিজিনাল রূপটা মানুষ দেখে নাই, তাহলে বলতো মানুষ
আমার অরিজিনাল রূপ মানুষ দেখেছে,
তুমি কত কি করো।
আমি কিছুই করি না, তোমার মতো না, মেকআপ মারি।
হুম,
তুমি তো মেকআপ ঘষা শুরু করলে আর ছাড়ো না, ওটা সব বলেই যা।
তোমার লোকে জানে তুমি কি হবে না হবে।
আমি খালি শুনুইলে
আমি চুদুইলে
চুদু না, স্নো চুনু না, স্নো।
চুনুই চুনুই।
তুমি তো সেই সুন্নি সুন্নি, ওটা মানুষ চেনে, ওটা মানুষ চেনেও, বুঝছো? তুমি যে
তুমি কত ভালো ওটা লোকে ভালো করে জানে যে তুমি সাইড দিয়ে চুল বাই হলো।
এখানে এটা এটা মডেল, হয়ে গেছে। তোমার মতো নাকি চোদ্দ দিন লাগে রেডি হতে। ওই দেখো, ই ধরারও জুত্তা নাই, এত অযুক্তা আর মহিলা।
মোবাইল ছবি ওঠে লোকে কষ্ট হয়ে যায়।
আমার তাই তো মন পড়লু, আবার আমার আয়নাটাও তো লিয়া লাগবি।
আমার তো হয় না।
হি, আমার আয়নাটা লি ফর্সা হবো।
হুম,
অন্যি মহিলা।
কাস্টম খেলি কাস্টম খেলি।
লে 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 লে, যদি একটু ফর্সা হইস লে, তোকে দিলিম লে।
এই ভিডিও কত কি হয়েছে?
বাইজি তো কিনি দেয় না, হয়েছে না, আর করার দরকার নাই।